জন্য বিষ্ণুভোগ মানে ভগবানের গ্রহণ উপযোগ্য সব কিছু থাকবে সেখানে, সেটা প্রসাদ। তো সেজন্য প্রসাদটা বেশি করে পেট ভর্তি কাউকে যদি সেবা করতে চান তাহলে বৈষ্ণব সেবা করবেন। কখনো কখনো আপনার সুযোগ হলো যে আমি 10 জন বৈষ্ণবকে ডেকে আমার বাড়িতে একটু বৈষ্ণব সেবা করো, সেটা করুন, অসুবিধা নেই। কিন্তু নামহট্ট মহামিলনে এটি করবেন না। কেন করবেন না, কে উত্তর দিবেন বলুন? কেন নামহট্ট মহামিলনে ভুড়ি ভোজন চলবে না? আমাদের কি নাম, অনুপ নাকি অরুণাভ, অরুণাভ প্রভু বলুন, কেন নামহট্ট মহামিলনে এটা নিষেধ করেছেন গুরু মহারাজ? গুরু মহারাজ যখন বহু বছর আগে, হ্যাঁ, তখন আমাকে ডেকেছিলেন, বিদেশ থেকে এলেন, তার গুরু মহারাজের মা এসেছিলেন 95-এ, গুরু মহারাজের মা এসেছিলেন। সেই সময় গুরু মহারাজের মা কিছু বই দিয়েছিলেন গুরু মহারাজকে। গুরু মহারাজ ওগুলো পড়ে তখন বাংলাদেশে ছিলেন, তারপরে এসে রাত্রিবেলায় বলছে আমাকে ডেকেছেন, সঙ্গে সঙ্গে তুমি আসো। তো এই কথাগুলি গুরু মহারাজ তখন আলোচনা করছিলেন যে একটা মহামিলনে এরকম ভুড়ি ভোজন করলে কি অসুবিধা, বলো, আমাকে প্রশ্ন করছেন, আপনি বলুন। একটা পয়েন্ট উনি বলেছেন যে অনেক প্রসাদ রান্না হবে, চাপ বেড়ে যাবে, সবাই যোগদান করতে পারবে না। তো কি বলছিলাম, প্রসাদের কথা বলছিলাম নামহট্ট মহামিলনে, তাই না? তো অরুণাভ প্রভু একটা পয়েন্ট বলেন, আরে কেউ বলতে পারেন? মাতাজিদের পক্ষে কথা বলুন, বলুন মাতাজি, মাইক্রোফোন দাও এই যে সামনে মাতাজিকে, যে প্রসাদ রান্না করতে হবে, নামহট্ট মহামিলনে যোগদান করতে পারবে না, এই জন্য অল্প রাখলে ভালো।
হরে কৃষ্ণ।
হ্যাঁ বলুন।
প্রণাম প্রভু। কেন হচ্ছে ওখানে কেউ ধনী ব্যক্তি বা কেউ গরিব ব্যক্তি থাকে, কোনো ধনী ব্যক্তির বাড়িতে খুব ভালোভাবে অনেক প্রসাদ পাওয়ালো, আর আবার যখন কোনো গরিব বাড়িতে মানে নামহট্ট হবে, সেখানে হয়তো তার সেরকমভাবে যোগ্যতা নেই।
খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আপনার পয়েন্ট আমি ধরে নিয়েছি, সবাই ধরে নিয়েছেন? কেন নামহট্টে আমি কি বলেছিলাম প্রথম, যে ধনী লোক থাকবে, গরিব লোক থাকবে, বাচ্চা থাকবে, মহিলা থাকবে, পুরুষ থাকবে, শিক্ষিত থাকবে, দেখতে সুন্দর থাকবে, অসুন্দর।